কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিল পঞ্চম ঘরে, এবার রাশি পরিবর্তন করছে, পরিবর্তন করে চলে আসবে ষষ্ঠ ঘরে, যেখানটাতে হচ্ছে কর্কট রাশি। আর কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে যায়। তো দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এ পরিবর্তন হচ্ছে রাত্রি 9টা 40 মিনিটে। 11ই নভেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবে এবং 5ই ডিসেম্বর আবার মিথুন রাশিতে ফিরে আসবে। তো অল্প দিনের গোচর, প্রায় 48 দিনের গোচর হচ্ছে। তো এই গোচরে কী রকম প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপর, কুম্ভ রাশি কোন দিক থেকে এই সময়কালে সফলতা পাবে, কোন দিক থেকে আবার সাবধানে থাকতে হবে, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি এর আগে ত্রিকোণে অবস্থান করছিল, এবার রাশি পরিবর্তন করে চলে আসবে ষষ্ঠ ঘরে। তো ষষ্ঠ ঘর মানে হচ্ছে কর্কট রাশি, আর কর্কট রাশিতে দেবগুরু অবস্থান হয়ে যাওয়া মানেই একটা উচ্চ অবস্থানে চলে আসা। তো গ্রহ যখন উচ্চ অবস্থায় থাকে তখন তো ভালো ফল দেয়। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। তাহলে এই উচ্চ অবস্থান অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে। এবং তার মধ্যে সবথেকে বড় জিনিসটা এই সময়কালে উঠে আসছে যে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র থেকেই উচ্চ অবস্থায় থাকছে। এবং এই সময়কালে এর আগে যেরকম রাশির উপর দৃষ্টি ছিল, রাশির উপরে যেটা কুম্ভ রাশির রাশির উপরে দৃষ্টি এবং রাহুর উপরেও ছিল দৃষ্টি, এবার সেই দৃষ্টিটা সরছে। কিন্তু সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে দৃষ্টি থাকছে, যেরকম পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকছে দ্বাদশ ঘরে এবং নবম দৃষ্টি থাকছে শনির উপরে। তো শনি মীন রাশিতে অবস্থান করছে, তো মীন রাশিতেও দৃষ্টিটা থাকছে। শনির দশম দৃষ্টিতে থাকে কর্মফল, আর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা। অর্থাৎ এই সময়কালে এই কুম্ভ রাশির অধিপতি শনিদেব বিশেষ কৃপা লাভ করছে, যার জন্য এই কুম্ভ রাশি এই সময়কালে হতে যাচ্ছে মহাভাগ্যবান। অর্থাৎ বহু বছর পর এরকম যোগ তৈরি হয়। 12 বছর পর তো দেবগুরু বৃহস্পতি এমনি উচ্চ অবস্থায় থাকবে, বছরে একবার, বছরে বলছি 12 বছরে একবার দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় আসবে। কিন্তু শনির উপর এই যে দৃষ্টি পড়ছে, তাও কি আবার শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, বক্রি অবস্থায় রয়েছে এবং মীন রাশিতে অবস্থান করছে, গুরুর রাশিতে অবস্থান করছে, গুরুর নক্ষত্রে অবস্থান করছে এবং সেই শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকছে, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে। তো এর থেকে আর কোনো ভালো সময় কুম্ভ রাশির জীবনে হতে পারে আমার বলে মনে হয় না। এত সুন্দর একটা সৌভাগ্যবান যোগ তৈরি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, যেখানটাতে শনি সম্পূর্ণভাবে গুরুর আয়ত্তে চলে আসছে, অর্থাৎ গুরুর কৃপা লাভ করছে শনিদেব।
তো দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান, ষষ্ঠ ঘরটাই উচ্চ ঘর দেবগুরু বৃহস্পতি। তো ষষ্ঠ ঘরটা হচ্ছে কি রোগ, রিপু, ঋণ, এছাড়া বহু রকম কিন্তু জিনিস এই ষষ্ঠ ঘর থেকে দেখা হয়। আমরা তো শুধু তিনটা কথা বলেই চালিয়ে দিই যে রোগ, রিপু আর ঋণ, অসুখ বিসুখ, শত্রু আর ঋণ, এই তিনটা বলে চালিয়ে দেয়। কিন্তু ষষ্ঠ ঘর থেকে অনেক কিছু দেখার রয়েছে। যেমন কি ষষ্ঠ ঘর মানুষকে অনুভবী ব্যক্তি করে। এটা এমন একটা ভাব যে নিজেকে না মানে সংশোধন করার জায়গা, নিজের ভুলকে সংশোধনের ঘরই হচ্ছে ষষ্ঠ ঘর। আত্মমন্থন হওয়া, বিশ্লেষণ ক্ষমতা ভালো হওয়া, যে কোনো অসুবিধায় পড়লে তখন আমরা মূলত এই ষষ্ঠ ঘরটাকে দেখি যে ষষ্ঠ ঘরটা কীরকম অবস্থা রয়েছে। খারাপ অবস্থায় যদি থাকে তাহলে অসুবিধা আরও বেড়ে যাবে, আর যদি ভালো অবস্থায় থাকে তাহলে অসুবিধা হলেও সে অসুবিধাকে পার করে নেবে। সামনের শত্রুদের চিনতে পারবে, ধোকাবাজি, চিটিংবাজি, সামনের ব্যক্তি দ্বারা প্রতারিত, এগুলো সব দেখায়। অর্থাৎ সেই জিনিসগুলোকে বুঝতে পারবে। এখন গুরু এই ঘরে অবস্থান করছে, ষষ্ঠ ঘরে। জীবনের যে অ্যাকচুয়ালি গ্রোথ, সেই জিনিসটা কিন্তু ষষ্ঠ ঘর থেকেই দেখা হয়। এই ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর যাদের জীবনে খুব শক্তিশালী থাকে, মজবুত জায়গায় থাকে, এরা যদি ভবিষ্যতে বা কোনো কাজে যদি কোনো রকমভাবে আটকে পড়ে কিংবা যদি মানে পতন হয়, এক কথায় বলতে গেলে কেউ বড় ব্যবসা করছে, ব্যবসা থেকে এমন অবস্থা হলো যে দুর্ভিক্ষে পরিণত হয়ে গেল, তখন ষষ্ঠ ঘর যদি ঠিক থাকে তাহলে সে কিন্তু আবার পুনরায় উঠে দাঁড়াতে পারবে। এটা হচ্ছে সেই রকম ঘর, এবং এই ঘরেই দেবগুরু বৃহস্পতির অবস্থান হতে যাচ্ছে, সেটাও আবার উচ্চ অবস্থায়। অর্থাৎ বিগত দিনে যে অবস্থায় পড়েছিল কুম্ভ রাশি, তার থেকে উঠে এবার সোজা হয়ে দাঁড়িয়ে একদম চলতে থাকবে, এবং যে গতিটা পাবে সেটা কিন্তু একটা গগনচুম্বী গতি, অর্থাৎ অনেক উপরে উঠবে এই সময়কালে এই কুম্ভ রাশি, এই দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন এবং এই নক্ষত্রে অবস্থান করে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের আলো, অর্থাৎ এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান মানে ধোকাবাজি, চিটিংবাজি, সামনের ব্যক্তি যে প্রতারিত করবে তাকে বুঝতে পারবে, কোন লোকের সাথে মিশবো কোন লোকের সাথে মিশবো না সেগুলো বুঝতে পারবে, এবং যে নিজের শত্রু, সেই শত্রুদেরকে নিজের জ্ঞানের দ্বারা সেই জায়গাতে পার হওয়া, অর্থাৎ শত্রুর সাথেও মিত্রের আচরণ এবং তার কাছ থেকে সুবিধা পেয়ে নিয়ে জীবনকে এগিয়ে নিয়ে চলা, সেটাও কিন্তু বুঝাচ্ছে এই ষষ্ঠ ঘর। জীবনের যে এগিয়ে চলা, জীবনের যে গ্রোথ, সেই আসল গ্রোথ কিন্তু দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠ ঘরে অবস্থান বুঝাচ্ছে এই ষষ্ঠ ঘর থেকে। এবার যে নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সেটা হচ্ছে কি পুনর্বসু নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রকে আমাদের জ্যোতিষশাস্ত্র যে বলছে সেটা হচ্ছে পুনরায় শুভ্রতা, ধন সম্মান প্রাপ্তি, অর্থাৎ জীবনে সেই ধন সম্পত্তি প্রাপ্তি, পুনরায় শুভ্রতা হয়ে যাওয়া। তো এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে কি অদিতি মা, আর অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো অদিতি মা হচ্ছে কি সূর্যদেবের মাতা, এবং এই যে সূর্য বংশ আর এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি ধনুষবান। তো ধনুষবান বলতে এটা সাধারণ ধনুষবান নয়, এই ধনুষবান এতটাই প্রভাবশালী ধনুষবান যে এতে বান যদি একাগ্রতা নিয়ে করা যায়, লক্ষ্য করা যায়, তাহলে লক্ষ্য ভেদ করে পুনরায় চলে আসবে, নিজের জায়গায় ফিরে আসে এক কথায়। তো এই যে ধনুষবান, এটা কিন্তু আমাদের পরম প্রেমময় সবার প্রিয় প্রভু কিন্তু সেই রামচন্দ্রের কাঁধেই ছিল, অর্থাৎ প্রভুর কাঁধেই কিন্তু সেই এই ধনুষবান। এটা যা তা ধনুষবানের কথা আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলা হয়নি। এটা এমনই একটা ধনুষবান, মানে যে বান লক্ষ্য হবে, লক্ষ্য ভেদ করে কিন্তু নিজের পুনরায় সেই জায়গাতে চলে আসা। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান এবং ষষ্ঠ ঘরে অবস্থান, তার সাথে কর্মের ঘরকে দেখা এবং দ্বাদশ ঘরকে দেখা, তার সাথে শনির উপর দৃষ্টি, ধনসম্পত্তির ঘর, নিজের সাধারণ রাশি মীন রাশিকে দেখা, এটা কিন্তু একটা জীবনে বিশাল বড় পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশি সাড়ে সাতির এই শেষ পিরিয়ডে দেবগুরু বৃহস্পতি আসল খেলা দেখিয়ে দিবে। আমি এর আগে অনেক দিন আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, যে কীরকম প্রভাব দিবে সাড়ে সাতির এই শেষ বছর, সাড়ে সাতির এই তৃতীয় ফেজ, সেটাতে দেবগুরু বৃহস্পতির উপর ভিডিওটি করেছিলাম এবং তাতে আপনাদের যে আপনারা যারা দেখেছেন, এত পরিমাণ দর্শক দেখেছেন, এত পরিমাণ লিপটা দিয়েছেন, খুবই ভালো লেগেছে। সেই জিনিস কিন্তু এখন অ্যাকচুয়ালি হতে যাচ্ছে এই কুম্ভ রাশিদের জীবনে, কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে। এবার সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলবো ভালো সময় অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আপনার কোন নক্ষত্রে জন্ম, সে নক্ষত্রের কাজ কি, সে নক্ষত্রের অতি মিত্র মিত্র এবং তার সাথে যে শত্রু, সেই নক্ষত্রকেও কিন্তু ঠিক করে জীবনকে এগিয়ে নিতে হবে, কোন উপাচার করতে হবে এই সময়কালে, সমস্ত কিছু কিন্তু নক্ষত্র বলে দেবে। অতএব সেই জায়গাতে ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই জীবনের প্রয়োজন রয়েছে, কারণ ভালো সময় চলে গেলে সেটা কিন্তু ফেরত আসে না, খুবই কমই আসে। তো এখন কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। তো যাই হোক, ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকে, আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। তো যাই হোক, এই পুনর্বসু নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রের যে পুরুষার্থ সেটাও কিন্তু অর্থকে দেওয়া হয়েছে, অর্থাৎ জীবনে কিভাবে অর্থ উপার্জন করতে হবে, কোন কর্ম, মানে সেই কর্মের জায়গাটা ঠিক করবে। এখন যে কর্মের জায়গাটা নড়বড়ে ছিল সেই কর্মের জায়গাটা কিন্তু ঠিক হচ্ছে এই কুম্ভ রাশির কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এবং মানে খুবই ভালো অবস্থান দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। কর্মের ঘরকে দেখে নিচ্ছে, যে কোনো ক্ষেত্রে কর্ম, যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কর্ম লাভ হওয়া, বা যারা কর্ম করছেন তাদের কর্মের প্রমোশন হয়ে যাওয়া, বা যারা পার্ট টাইমার হিসাবে কাজকর্ম করছেন তাদের কর্মক্ষেত্রে একটা মানে পার্মানেন্ট হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রে। খুবই ভালো অবস্থান এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই নক্ষত্র এবং উচ্চ অবস্থান। শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, শনিদেব পূর্বা ভাদ্রপদে থাকছে, রাহু রাশির উপর অবস্থান করছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কি যে এর অধিপতি দেবতা হচ্ছে অজয় একপদা, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে একটা তপস্যা, রুদ্রের একটা অন্য রূপ আর কি, একটা রূপ রুদ্রের। তো এই যে এক পায়ে দাঁড়িয়ে থেকে যে কঠিন তপস্যা জীবনে ঈশ্বরের প্রতি, সেই ঈশ্বরের কাছ থেকে যে বর প্রাপ্তি বা পুরস্কার প্রাপ্তি, সেটাই কিন্তু এই দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান করাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। জীবনের মানচিত্র সম্পূর্ণভাবে পরিবর্তন করিয়ে দিবে এই সময়কালে। কর্মক্ষেত্রে চারিদিক থেকে উন্নতি হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজকর্ম করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন সেই জায়গাগুলো হবে। যারা বিদেশে রয়েছেন তাদের জন্য একটা ভালো অবস্থান হয়ে যাওয়া। অর্থাৎ এই সময়কালে চারিদিক থেকে উন্নতি। শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণী সম্পর্কিত কাজগুলো হবে। যারা বাণী সম্পর্কিত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, সিএ, ওকালতি করছেন তাদের জন্য একটা ভালো অবস্থান হয়ে যাওয়া। এই সময়কালে যারা কোনো বড় বড় এক্সামে বসছেন তাদের একটা অনুকূল পরিবেশ, ভালো গুরুর সন্ধান হয়ে যাওয়া, ভালো অবস্থান। এক কথায় বলতে গেলে দেবগুরু বৃহস্পতির এই উচ্চ অবস্থান, চারিদিক থেকে একটা উন্নতির যোগ। শত্রুদের মাঝখানে থেকেও নিজেকে কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে নিয়ে যাওয়া, কারণ বর্তমান যুগই হচ্ছে কম্পিটিশনের যুগ। এই সময়কালে এ ওর পা ধরে টানে তো এর হাত ধরে টানে, কেউ কাউকে এগোতে দেয় না। ভ্রাতৃত্ববোধ তো আমাদের মানে পৃথিবী থেকেই উঠে গেছে। সেই জায়গাতে এই জিনিসগুলো, এই যে গুরুর যে অবস্থান হতে যাচ্ছে, সেই জায়গাতে এখন একটা ভালো রেজাল্ট পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি, ভালো অবস্থান। রাশির অধিপতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাও আবার কি ধন সম্পত্তির ঘরে, অর্থাৎ যথেষ্ট ভালো একটা প্রভাব দিবে এই সময়কালে। আর্থিক দিক যথেষ্ট মজবুত করবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি হবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই সময়কালে, দূরদৃষ্টি সম্পূর্ণ হবে। আর এটা শুভ নক্ষত্র, তো এই নক্ষত্রে সবসময় শুভ কাজ হয়, যেমন কোনো ব্যবসায়িক আলোচনা করা, কিংবা কোনো শুভ কাজ করতে যাচ্ছি সেই জিনিসগুলো করা, কিংবা কোনো ভালো সময় দিক মানে দিন নির্ণয় করা বা সময়কে নির্ণয় করা, সেটাও কিন্তু এই নক্ষত্র হয়। অর্থাৎ শুভ কাজ কিন্তু এই নক্ষত্রেই করা হয়, এই পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্র মানে এই নক্ষত্রের যে গাছের সিম্বল দেওয়া হয়েছে সেটা কিন্তু আবার বাঁশ গাছকে দেওয়া হয়েছে। তো বাঁশ গাছ কিন্তু সহজে লাগাতে চায় না। একটা কৃষককে যদি ধানের চারা দেওয়া হয় আর একটা যদি বাঁশের চারা দেওয়া হয় তো বাঁশ গাছ লাগাতে চায় না। কারণ কি, বাঁশ গাছ সহজে বাড়ে না, আর যখন বাড়ে তখন কিন্তু ফিটে ফিটে বাড়ে, এতটাই বাড়ে তখন আশেপাশের গাছগুলোকেও ছোট মনে হয়। অর্থাৎ শনি এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে যে তপস্যা কুম্ভ রাশিকে ক্ষেত্রে করিয়েছে, যে একটা দুর্যোগ একটা পরিস্থিতি তৈরি করেছিল, তার যে একটা পুরস্কার, সেটা পুরস্কার এই দেবগুরু বৃহস্পতির মাধ্যমেই আসতে যাচ্ছে এই কুম্ভ রাশিতে। কারণ এই যে বললাম পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা করা ঈশ্বরের, তো এক পায়ে দাঁড়িয়ে থেকে সে সময় মহাভারতের যুগে তো অর্জুন করেছিল, ভোলে আবার বিশেষ উপাসনা করেছিল, তারপর তো ভোলে আবার কাছ থেকে আশীর্বাদ পেয়েছিল।
তো সেই রকম যে নিজের দৈহিক কষ্টকে সহ্য করে নিয়ে এগিয়ে যাওয়া নিজের লক্ষ্যে, আর তার যে পুরস্কার সেটা এই দেবগুরু বৃহস্পতির মাধ্যমেই কিন্তু আসতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে দৃষ্টি থাকছে। প্রচণ্ড আত্মবিশ্বাসী হবে, সাহস প্রচণ্ড বৃদ্ধি পাবে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, নিজের পুরুষার্থ পরাক্রম দেখার মতন হবে এই সময়কালে। একটা নতুন ঊর্জা, নতুন একটা প্রেরণা সঞ্চার হবে এই সময়কালে, আত্মবিশ্বাসী হবে, খুবই ভালো অবস্থান। নিজের নির্ণয় নেওয়ার ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে, মনের জোর বৃদ্ধি পাবে, কঠিন পরিস্থিতিতেও নিজেকে দাঁড় করাতে পারবে এই সময়কালে। এত সুন্দর নক্ষত্রে অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতির, অর্থাৎ একটা মহাভাগ্যবান যোগ তৈরি হয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। চারিদিক থেকে এখন যত রকম সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান হবে এই কুম্ভ রাশির। তো যাই হোক, এই সময়কালে প্রত্যেকদিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং শনি আর রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, অতএব ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, দেখবেন উন্নতির চরম শিখরে উঠবেন। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে খুবই ভালো লাগে, যখন সাবস্ক্রাইব করেন খুবই অনুপ্রাণিত হই, ভালো লাগে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।